আপনার ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এর একটা নিউজ প্রতিবেদন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি আমাদের গণমাধ্যমে এই খবরটা আসছে যে ভারতে আপনার গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনা আর গ্রেপ্তার করেছে আপনার ইন্টারপোল মানে ইন্টারন্যাশনাল পুলিশ হিন্দুস্তান টাইমস এর এই প্রতিবেদনটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ছড়িয়েছে তো অনেকেরই প্রশ্ন ঘটনার সত্যতা কি কারণ আমরা জানি আমাদের আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল আছে বাংলাদেশ সেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাদের বিরুদ্ধে এই মুহূর্তে মামলা চলমান আছে ইভেন সরকারের পক্ষ থেকে ইন্টারপোলের কাছে একটা রেড নোটিশ পাঠানো হয়েছে গ্রেফতারি পরোনা জারি আছে ওনার বিরুদ্ধে তো সেখান থেকে জনমনে প্রশ্ন যে ঘটনা সত্য কিনা তো সেটার জন্য আগে আমাদের বুঝতে হবে যে ইন্টারপোল কি ইন্টারপোল কি কাজ করে বা তাদের কাজের সিস্টেমটা কি ইন্টারপোল কি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের মতন কোন একটা বাহিনী যে সারা পৃথিবী থেকে তারা কোথাও গিয়ে একটা টিম ওয়াইজ কাজ করে নাকি আসলে এটা সিস্টেমটা আলাদা তো পুরোটা বিষয় আজকে আপনার একটু বুঝছেন না ক্লিয়ারও হন প্রথমত শেখ হাসিনার গ্রেফতারের যে বিষয়টা আপনার হিন্দুস্তান টাইমস কে কোট করে যে নিউজটা আসছে এটা মূলত গুজব শেখ হাসিনা কি ইন্টারপুল গ্রেফতার করেনি এবং কি ভারতে থাকা অবস্থায় শেখ হাসিনাকে ইন্টারপুল গ্রেফতার করতেও পারবে না কারণ ইন্টারপুল এমন কোন বাহিনী বা টিম না যে পৃথিবীর দশটা দেশ থেকে জন পুলিশ বা একশো জন পুলিশ একটা হেলিকপ্টার নেওয়া উড়োজাহাজ নেওয়া বা পানির জাহাজে করে তারা ভারতে চলে গেল তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসলো এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারতে অবস্থায় গ্রেপ্তার করতে পারবে না তিনি যদি ভারতের বাহিরে যান তো সেই ক্ষেত্রে হয়তো তিনি গ্রেপ্তার হতে পারেন কিন্তু ভারতে পারবেন না প্রথমত ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে তো ইন্টারপোল কারা আবার আসেন আপনি বাকি অংশটা এখান থেকে বুঝে যাবেন আমরা এবার দেখছি যে ইন্টারপুল পুলিশ কিভাবে কাজ করে তো ইন্টারপুলটা হচ্ছে আপনার বেসিক্যালি সারা পৃথিবীর যে রাষ্ট্রগুলো আছে এদের মধ্যে অধিকাংশ রাষ্ট্রই এই ইন্টারপুল ইন্টারপুল বিশ্বের বৃহত্তম একটা আন্তর্জাতিক পুলিশ সংস্থা তো তাদের কাজের সিস্টেমটা হচ্ছে কি এটা সদর দপ্তর এই মুহূর্তে হচ্ছে আপনার ফ্রান্সের লিওনে এটা অবস্থিত বিশ্বব্যাপী যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে তাদেরকে তদন্তমূলক সহায়তা দক্ষতা এবং প্রশিক্ষণ প্রদানে কাম করে মানে তারা কার্যক্রম চালায় একটি গ্লোবাল পুলিশ কমিউনিকেশন সিস্টেম সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ যারা এই সাথে কানেক্টেড আছে বাংলাদেশের পুলিশও ইন্টারপুল ভারতের পুলিশ প্রত্যেক দেশের যে পুলিশ প্রত্যেকে ইন্টারপুলের সদস্য এখন বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে একটা রেড নোটিশ গেছে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি গ্রেপ্তারিপণ জারি করার চেষ্টা করা হচ্ছে যখন একটা তথ্য ভারতের পুলিশের কাছে যায় এটা একটা মূল মাদার ডাটাবেস আছে যেই ডাটাবেসের অ্যাক্সেস সারা পৃথিবীর পুলিশরা আপনারা নিতে পারে যেমন শেখ হাসিনা এই মুহূর্তে ফেরারি বাংলাদেশের আইনের চোখে তো তিনি এখন অবস্থান করছেন কোথায় ভারতে বাংলাদেশ আন্তর্জাতিক যে পুলিশিং সংস্থা ইন্টারপোলের ওখানে একটা নোটিস জারি করে তো সেই নোটিসটা একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমার দেশ থেকে অমগ ব্যক্তিরা পলাতক তো ইন্টারপুল করে কি তাদের সদর দপ্তর থেকে এই চিঠিটা যেই দেশে শেখ হাসিনা এই মুহূর্তে আছেন সেখানে ফরওয়ার্ড করে দেবে মানে ভারতকে ফরওয়ার্ড করে দিছে তো ভারতের পুলিশ করবে কি তাকে নজরদারি করবে আর তাকে গ্রেপ্তার করবে কিন্তু ওই ওই দেশের সরকার হয়। তাহলে সেখানে কাজ করে না তার মানে ভারতে ইন্টারপুল শেখ হাসিনাকে গ্রেপ্তার করা মানে হচ্ছে ভারতের পুলিশ শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে হবে বিষয়টা এমন না যে অন্য কোন দেশের পুলিশ গিয়ে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে পারবে যেহেতু ভারতের সরকারি আপনার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সো ভারত থাকা অবস্থায় তাকে ইন্টারপোল গ্রেফতার করতে পারবেন আমরা যদি দেখি যে ইন্টারপোল একটি ডেটাবেস সরবরাহ করে যা পুলিশ বিশ্বব্যাপী অ্যাক্সেস করতে পারে এই ডাটাবেস সারা বিশ্বের পুলিশকে অপরাধ প্রতিরোধ তদন্তের জন্য অ্যাক্সেস দেয় ডাটাবেসে অপরাধগুলো যেগুলো থাকে ক্রিমিনাল প্রোফাইল ক্রিমিনাল রেকর্ড চুরির রেকর্ড চুরি যাওয়া পাসপোর্ট যানবাহন আর্টওয়ার্ক জালিয়াতি তারপর হচ্ছে কি বলা হয় যে ধরেন এরকম বিভিন্ন রকমের ফেরারি বা জঘন্য হত্যাকাণ্ড বিভিন্ন ধরনের অপরাধী যারা আছেন তাদের বিরুদ্ধে কাজ করে তো এটা আসলে বিশদ একটা আলোচনা আমি খুবই সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইন্টারপোল চাইলেই ভারত থেকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে পারবে না যদি না ভারত সরকার স্বেচ্ছায় শেখ হাসিনাকে ফেরত না দেয় তো গুজবে গুজবে কাটা খেলা মানে কাটাকাটি চলছে ফেসবুকে এই মুহূর্তে যারা অমিপন্থী তারা ডক্টর ইউনুস নিয়ে নানান ধরনের গুজব ছড়াচ্ছে যারা আহ ডক্টর ইউনুস তারা শেখ হাসিনাকে নিয়ে গুজব ছড়াচ্ছে আর আমজনতা ওইগুলোতে বিরক্ত হচ্ছে